আপনাদেরকে এই খামারের ডোরিংটা একটু দেখাই, হাউসের মাপটা যদি দেখে একটু, আমার নিজের হাতের করা। এখানে আপনাদের থেকে 20,000 টাকা কম লাগতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ। 4টা গরুর জন্য খামার শেড তৈরি করলাম, এটা আমার নিজের খামার। তো আজকে কথা হলো 4টা গরুর জন্য খামার তৈরি করার সব প্রসেসিং A to Z নিয়ে কথা বলবো। আপনারা যারা নতুন করে খামার দিতে চাচ্ছেন অথবা এরকম প্রিমিয়ার কোয়ালিটি একটা সুন্দর খামার দিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ইনশাল্লাহ এই ভিডিওটার আমার 4টা গরুর জন্য খামারের A to Z কত ফিট হাউস কত ফিট রাখা হয়েছে এবং একটা গরুর জন্য একটা কত ফিট রাখা হয়েছে এবং যেখানে গরুটা থাকবে সেই জায়গাটা কত ফিট রাখা হয়েছে, আর হচ্ছে ড্রেনটা কত ফিট রাখা হয়েছে, A to Z সব কিছু দেখার চেষ্টা করবো। এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ আপনাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না। ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট। এটা আমার নিজের হাতেরই করা একটা কাজ, আমি নিজে কাজ করলাম। আর যদি এখানে ইলেকট্রিকের কাজ করা হয়, এগুলোও আমার নিজের হাতেরই করা। এখানে 3টা লাইট একটা ফ্যান দেওয়া হয়েছে। আমি যদি দেখি এখানে 3টা লাইট দেওয়া হয়েছে আর একটা ফ্যান দেওয়া হয়েছে মোটামুটি এতটুকুই যথেষ্ট, আর থেকে বেশি লাগবে না। তো এই 4টা গরুর জন্য খামার তৈরি করতে হাউস কতটুকু দিবেন এবং যেখানে গরুটা থাকবে সেটা কতটুকু দিবেন, এটা নিয়ে এটা জেট কথা বলার চেষ্টা করব। যারা নতুন করে খামার দিতে যাচ্ছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি যদি আপনাদেরকে প্রথমে আগে হাউসের মাপটা যদি দেখে একটু, এটা আমার হাউসের লম্বার মাপ। লম্বায় যদি দেখাই, এটা লম্বায় হচ্ছে 32 ইঞ্চি, যেটা লম্বার মাপ। আর যদি ফাঁসের মাপটা যদি দেখে একটা, এটা হচ্ছে পাশের মাপ, পাশের মাপটা হচ্ছে 23 ইঞ্চি। এটা হাউসের ভিতরের ভিতরে মাপ, ভিতরে আর বাইরে এটা অনেকে 3 ইঞ্চি দেয়, 3 ইঞ্চি দিলে পরবর্তী কিন্তু গরুই ভেঙে ফেলে, তাই জন্য এখানে 5 ইঞ্চি দেওয়া হয়েছে। এটা দেওয়া হয়েছে 5 ইঞ্চি। আমি যদি অল এখান থেকে যদি দেখে এখানে কতটুক লাগছে সেটার হিসাবে যদি দেখে, এখানে অল হচ্ছে 34 ইঞ্চি এক একটা একটা হাউসের মাপ। এটা মূলত হচ্ছে। আর হচ্ছে এটা অনেকে কিন্তু চাইলে, আমি চাইলে এখানে 5 ইঞ্চি দিতে পারতাম, কিন্তু এখানে দেওয়া হয়েছে হচ্ছে 10 ইঞ্চি। কারণ হচ্ছে 5 ইঞ্চি দিলে এই হাউসটা অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে, দেখতে তেমন কোয়ালিটিফুল দেখা যাচ্ছে না। আর এক একটা গরু যদি দেখে, আমি এক একটা গরুর জন্য কত ফিট রাখলাম এটা যদি আমি আপনাদেরকে একটু দেখে, এটা একটা হচ্ছে, এটা এক একটা গরুর জন্য যে সেন্টার মাপ 42 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট এক একটা গরুর জন্য এটা মাপ আর কি।
এ হচ্ছে হাউসের মাপ, আশা করি বুঝতে পারছেন। আর হাউসের হাইট যদি দেখে একটু, এটা হচ্ছে হাউসের হাইট। হাউস এখানে হচ্ছে 10 ইঞ্চি রাখা হয়েছে। এটা মাঝের যেখানে মাঝের সাইড সে জায়গাটা একটু নিচু রাখা হয়েছে, যাতে গরু এই খাবারটা খেতে একটু সুবিধা হয়। আর এখানে একটু টেকনিক খাটিয়ে কাজটা করা হয়েছে, সেটা হচ্ছে এটা দেওয়া হয়েছে হচ্ছে কারণ গরুকে যখন গোসল করানো হবে, গরুর ময়লা পানিগুলো হাউসে পড়লে যাতে এদিক দিয়ে বের করে দেওয়া যায়, সেটার জন্য এটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন। আর যেখান থেকে গরু খাবারটা খাবে একটু নিচু সাইড রাখার চেষ্টা করবেন, যাতে সবগুলো পানি এখানে এসে জমা হয়। আশা করি হাউসের মাপটা বুঝতে পারছেন। এখানে হাউসগুলো চারোটা হাউস একই মাপের একই সিস্টেমের দেওয়া হয়েছে। আর একটা জিনিস হচ্ছে যেটা মেনলি এটা হচ্ছে এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিয়ে গরুটা বাঁধা যাবে, সেই জন্য একটু বড় করে দেওয়া হয়েছে, যাতে দুইটা গরু যাতে ভালো করে, রশিগুলো যেহেতু মোটা হয়, মোটা হলে রশি একটু ছোট করে দিলে এই রশিগুলো বাঁধতে সমস্যা হয়, তাই একটু শক্ত করে দেওয়া হয়েছে। এগুলা কিন্তু অনেক লম্বা, এদিক ভিতরে দিয়ে ডালা এর ভিতর চলে গেছে, যাতে গরু যদি টানাটানি করে তাতে আটতে না পারে। আর যদি এটা যেখান থেকে এই ডালাই, যেখানে ডালাই থেকে যদি দেখে এখানে রাখা হয়েছে, এটা হচ্ছে 2 ফিট, যথেষ্ট উপরে রাখা হয়েছে। এটার ডালাই থেকে যেখানে গরুটা বসবে সেই জায়গা থেকে এটা হচ্ছে 2 ফিট। আশা করি হাউসের মাপটা বুঝতে পারছেন। এখন আমি যদি গরু যেখানে থাকবে সেই জায়গাতে একটু দেখেন, এটা হচ্ছে গরু থাকার জিনিস জায়গাটা, এটা রাখা হয়েছে হচ্ছে 8 ফিট। আশা করা যায় গরুর জন্য এতটুকুই যথেষ্ট। আর যদি ড্রেনটা দেখাই, এটা হচ্ছে ড্রেন, যেটা দিয়ে পানি বা গোবর এগুলো চলে যাবে। এটা দেওয়া হয়েছে 10 ইঞ্চি। এখানে একটা বেলসা বা কোদাল যে কোনো একটা কিছু চালাতে পারলে হবে, এতটুকু জায়গা হলে হচ্ছে। আর এদিক থেকে এখানে কিন্তু প্রায় 3 থেকে 4 ইঞ্চি নিচু দেওয়া হয়েছে। এখানে একটা 6 ইঞ্চি পাইপ ব্যবহার করা হয়েছে, যাতে পানিগুলো সহজে চলে যায়, আটকানোর কোনো প্রয়োজন নেই। আর এক হচ্ছে এটা হচ্ছে মূলত হচ্ছে গরুর বাছুরের জন্য, যদি গরুর বাছুর বাঁধতে হয় এই জন্য এখানে একটু পিছন দিয়ে সাইডে দেওয়া হয়েছে। আর আমি যদি একটু এই দেওয়ালের হাইটটা একটু যদি দেখাই, এই হাইটটা দেওয়া হয়েছে হচ্ছে 3 ফিট। ক্যামেরায় দেখা যাচ্ছে না জানি না, এটা হচ্ছে 3 ফিট দেওয়ালের হাইট আর কি, এতটুকু দিলে যথেষ্ট। আর একটা জিনিস এখানে কিন্তু আমি ফিলার একবার ব্রিক ফিলার দিয়ে দিয়েছি, যাতে কোনো সমস্যা না হয়। অনেকে কিন্তু বাজার থেকে কিনে এনে এমনি ফিলার দেয়, সেগুলো কয়েক বছর পরে ভেঙে যায়, তাই জন্য এখানে একেবারে লাইফ গ্যারেন্টি হিসেবে একেবারে ফিলার দিয়ে দিয়েছি। আর আশা করি এটাও বুঝতে পারছেন। আর হচ্ছে এখন যদি আমি গরুর ঘরের খামারের পাশের মাপটা যদি একটু দেখে, এটা হচ্ছে পাশের মাপ, একেবারে বাহির থেকে বাহির। আমি যদি একটু দেখি এটা কত ফিট রাখা হয়েছে, এটা রাখা হয়েছে হচ্ছে 12 ফিট। এটা কিন্তু ফাঁস লম্বা না, এটা ফাঁসের 12 ফিট বাহির থেকে বাহির। আর যদি আমি লম্বার মাপটা একটু যদি দেখি আপনাদেরকে, এটা মূলত হচ্ছে লম্বার মাপ।
আমি যদি লম্বার মাপটা দেখাই, একেবারে বাহির থেকে বাহির কামারটা কতটুকু এটা যদি দেখাই, এটা হচ্ছে 15 ফিট বাহির থেকে বাহির, 15 ফিট 1 ইঞ্চি। এটা আস্তরের জন্য বড় হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। গরু বাহির থেকে বাহির। এখন আমি যদি আর একটু দেখি, গরুর যেটা এটা হচ্ছে দরজা। আমি যদি দরজাটা দেখি, দরজাটা আপনারা সবসময় মজবুত করে করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে চোরের উপদ্রব সবসময় বাড়তে থাকে, তাই একটু মজবুত বা কোয়ালিটিফুল করার চেষ্টা করবেন। এমনি দরজার মাপটা থেকে একটু, এটা হচ্ছে দরজার বাহিরের মাপ, এটা রাখা হয়েছে কিন্তু 4 ফিট, আস্তরের জন্য ছোট হয়ে গেছে একটু। আর যদি দরজাটা একটু দেখে, এটা হচ্ছে দরজা, দরজার মাপটা যদি দেখে, এটা রাখা হয়েছে হচ্ছে, এটা যদি দেখে একটু, এটা রাখা হয়েছে হচ্ছে ফাঁসে 44 ইঞ্চি। আর হাইটের যদি কথা বলি, হাইট সমস্যা না, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। হাইট রাখা হয়েছে হচ্ছে 75 ইঞ্চি। এটা হচ্ছে হাইটের মাপ 75 ইঞ্চি। আশা করি দরজার মাপটা বুঝতে পারছেন। আর আমি যদি আর নেটটা কতটুকু রাখলাম, এখানে হচ্ছে একটা নেট যেটা দিয়ে আলো বাতাস ভিতরে প্রবেশ করবে, সেই জিনিসটা কতটুকু রাখা হয়েছে, সেটা রাখা হয়েছে হচ্ছে 2.5 ইঞ্চি। ভিতরে যেটা রাখা হয়েছে এটা আর হচ্ছে 2.5 ইঞ্চি। আমি যদি দেখি এটা রাখা হয়েছে 2.5 ইঞ্চি। আর যদি আমি এই টিনের হাইটটা যদি দেখে, এইটা হচ্ছে নিচের সাইড, যেদিক দিয়ে ময়লাটা পড়বে, এখানে টিন থেকে যদি মাপ দিই, মাপ দিয়ে দিই, এখানে এটা রাখা হয়েছে হচ্ছে 8 ফিট, 7.5 ফিট, 8 ফিট এরকম রাখা হয়েছে, একেবারে উপর থেকে টিন থেকে নিচ পর্যন্ত। আর এখানে প্রত্যেকটাই এক একটা করে টিন দিয়ে পিছন দিকে দিয়ে এই ভালো করে ফেরাক মেরে দেওয়া হয়েছে, যাতে এগুলো বা শক্ত হয়। আর মাঝে মাঝে ডাসা ফিটিং করা হয়েছে। আমি যদি আপনাদেরকে এই খামারের ডোরিংটা একটু দেখাই, ডোরিংটা দেখলে আশা করি বুঝতে পারবেন। এটা আর ডোরিং, এটা যেহেতু ফাঁসটা রাখা হয়েছে হচ্ছে 12 ফিট। যদি দেখে এখানে ফাঁসটা রাখা হয়েছে হচ্ছে 12 ফিট, আর লম্বায় রাখা হয়েছে হচ্ছে 15 ফিট। আর এক একটা গরুর জন্য রাখা হয়েছে হচ্ছে এই 3.5 ফিট, 3 ফিট 6 ইঞ্চি, আর লম্বা রাখা হয়েছে হচ্ছে 8 ফিট। আর যেটা এই ড্রেনটা রাখা হয়েছে হচ্ছে 10 ইঞ্চি। আশা করি বুঝতে পারছেন। এটা দিয়ে আপনারা পুরো ঘরটা তৈরি করতে পারবেন। যদি আপনারা রাজমিস্ত্রি যে কোনো কেউ থাকেন, এই ভিডিওটা এটা দেখলে আপনারা এই কোয়ালিটির ঘর তৈরি করতে পারবেন। আমি যদি একটু ইলেকট্রিকের কাজটা থাকে, কারেন্টের কাজ, এখানে মূলত হচ্ছে তিনটা লাইট আর একটা ফ্যানের সুইচ দেওয়া হয়েছে, এটা আমার নিজের হাতের করা। এখানে তিনটা লাইট আর একটা ফ্যান দেওয়া হয়েছে। আমি যদি লাইটগুলো দেখি, এখানে একটা লাইট দেওয়া হয়েছে আর মাঝে একটা ফ্যান আর এখানে একটা লাইট। এতটুকুই যথেষ্ট, আশা করি বুঝতে পারছেন একটা খামার তৈরি করতে কি কি লাগবে। এ হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা নতুন খামার দিতে যাচ্ছেন তারা চাইলে এই কোয়ালিটির খামার তৈরি করতে পারেন চারটা গরুর জন্য। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ভালো একটা খামারি হতে পারি অথবা উদ্যোক্তা হতে পারি। আপনাদের জন্য দোয়া করি। যারা নতুন করে খামার দিতে চাচ্ছেন, অনেকেই কিন্তু চেষ্টা করে খামার দিতে, কিন্তু টাকার জন্য হয় না। তো আমি তাদের জন্য দোয়া করি, ইনশাল্লাহ আপনারাও চাইলে এই পারবেন ইনশাল্লাহ। আর চেষ্টা করবেন ছোট থেকে শুরু করার আমার মতো। আর আপনারা যারা এই খামারের ইট কতটুক রাখছে, সিমেন্ট কত পিস রাখছে, টোটাল কত টাকা খরচ হয়েছে এ নিয়ে ভিডিও চান, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ সম্পূর্ণ ঘরের A to Z খরচের ভিডিও দিতে পারবো, যেহেতু আমার নিজের খামার এবং আমি নিজে তৈরি করছি। আমার কিন্তু এখানে আপনাদের থেকে 20,000 টাকা কম লাগতে পারে, যেহেতু আমার প্রায় কাম আমার নিজের, কারেন্টের কাম নিজের, এইগুলা যেগুলা রাজমিস্ত্রির কাম এগুলো আমার নিজের। তাই এ হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।